আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে অ্যালেক্স জর্জেট, যা অনেকে নিতে মন চায়, যা বলেন ভাইয়া অ্যালেক্স জর্জেট দেখান। এই যে আজকে দেখাবো অ্যালেক্স জর্জেট সাইতনাথ বহরের গজ থাকবে মাত্র একশো নব্বই টাকা গজ।
মাত্র একশো নব্বই টাকা গজ অনেক সুন্দর সুন্দর অ্যালেক্স জর্জেট পাচ্ছি আমরা।
কালারও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর অ্যালেক্স জর্জেট। কেউ ভিডিও টেনে দেখবেন না, আগে বলতেছি, যারা চ্যানেল নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন।
যারা অবশ্যই নতুন চ্যানেল যারা দেখতেছেন অবশ্যই তারা একটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে আরও ভালো ভালো কাপড়গুলো দিতে পারি।
ডেলিভারি চার্জ তো বলাই লাগবে না, যারা পুরো পরিচিত তারা শুধু অর্ডার করে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স। দেখেন অনেক সুন্দর, আপনাদের জন্য সুন্দর সুন্দর পিন নিয়ে এসেছি, আপনারা শুধু অর্ডার করবেন। জি, ফুলের মধ্যে ফুল দেখেন, এটা অনেক সুন্দর ফুল। এগুলো হচ্ছে হলুদ পিন, অনেক সুন্দর, দেখা মাত্র সবাই নিয়ে নেবে, মাত্র একশো নব্বই টাকা গজ
মাত্র একশো নব্বই টাকা থাকতেছে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
অ্যালেক্স জর্জেট। এগুলো নিচে ইনার লাগবে না, খুচরা মূল্য এগুলো আড়াইশো টাকা গজ, শুধু অনলাইনের জন্য একশো নব্বই টাকা।
যে এখানে অনেক সুন্দর একটি চেক পাচ্ছি আমরা, চেকগুলো অনেক দারুণ। এই চেকটি দিয়ে কিন্তু আপনারা অনেক সুন্দর টপস মেক করতে পারবেন, আবায়া, কুর্তি, জামা, পায়জামা যে কোনো কিছু মেক করা যাবে এটার থেকে।
এই পিনটা অনেক সুন্দর,
ওয়াও, অনেক সুন্দর একটি লাইট লাইট জলপাই কালার আমরা পাচ্ছি, অনেক সুন্দর একটি প্রিন্ট। কেউ বলে থাকে লাইট জলপাই, কেউ থাকে লেমন কালার, কেউ অনেকে টিয়ে কালার বলে থাকে। প্রিন্টগুলো অনেক দারুণ,
পিনটা দেখেন
চেকের মধ্যে অনেক ভালো ভালো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর।
ও টিপ জলপাই,
অ্যালেক্স জর্জের কাপড়গুলোই সুন্দর,
অ্যালেক্স জর্জেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট পাচ্ছি আমরা।
মাত্র একশো নব্বই টাকা গজ। আমাদের কালেকশনগুলো আপনাদের ভালো থাকলে দেখবেন সরাসরি। আমাদের এটা লাস্ট কালেকশন, এটা আমাদের লাস্ট কালেকশন।
তো আমরা ছিলাম হচ্ছে সরাসরি রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোরে রেল পার্সেসের নাম্বার থাকবে হচ্ছে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।